সিনেমা করতে করতে এদের ভিতরেও সিনেমা উপরেও সিনেমা বাহিরও সিনেমা এখন বলে সালমান হি ইজ পার্ট অন মাই লাইফ সে আমার জীবনের একটা প্রধান অংশ ছিল রিয়া তাকে রুমাল বাঁধা আমি শিখিয়েছি কবে বলে কোন বালিশের কাবার সে তার মাথায় রুমাল বেঁধে দিছে সে রুমাল বলে সালমান শাহর মাথায় রুমাল বাঁধা এটা মিথ্যা কথা মায়ের অন্য কেটে সালমান শাহর মাথায় রুমাল বেঁধেছে সেই রুমালের টুপি এখন বাইরাল পুরো বাংলাদেশে বাইরাল মানুষের টুপি এখন খুঁজে পায় না সেই রিয়ার টুপি ডন এতগুলো মিথ্যা কথা বলে কাজ পায় না রে বেটা তুই কাজ পাবি কেমনি সিনেমার জগতে গজব করছে এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টার মধ্যে হত্যাকাণ্ড হয়ে গেল স্বামীরাকে ধরেন মূল নেপথ্য বের হয়ে আসবে স্বামীরা নিজে বলবে আমি তো একা করি নাই দীর্ঘ উনত্রিশ বছর পর সালমান শাহ মৃত্যুর রহস্য নিয়ে একের পরে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে সেখানে বলা হইতেছে যে আসলে সালমান শাহ আত্মহত্যা করে নাই তাকে হত্যা করে তাকে আত্মহত্যা সাজানো হয়েছে এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে তো দর্শক খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি এক সেকেন্ড টু নাটেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বিস্তারিত সকল কিছু এই ভিডিওতে বুঝতে পারবেন তো চলুন দর্শক বিস্তারিত আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখি আসি সালমান শাহকে ডাক্তাররা মৃত ঘোষণার পর তাকে না হয় পোস্ট মর্টিমের জন্য অথচ তখনও বেঁচে ছিলেন তিনি মানে জীবিত একজনকে কেটে কুটে শেষ করে ফেলে অপরাধী চক্রটি অপরাধীরা হাসপাতাল পর্যন্ত কিনে রেখেছিল এ কারণে ডাক্তাররা জীবিত সলমান শাহকে মৃত ঘোষণা করে এমন অভিযোগ তুলেছেন সালমান শর্মা নীলা চৌধুরী নীলা চৌধুরীর দাবি যে সত্য তার পেছনে আছে অকাট্য প্রমাণ কি সেই প্রমাণ সে বিষয়ে আসবো একটু পর তার আগে আলোচনা করব এই মিশনের দুই মাস্টার মাইন্ড অর্থাৎ নায়কের স্ত্রী শাশুড়িকে নিয়ে এত বছর পর হলেও বের হয়েছে চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর আসামি তার বউ সামিরা শাশুড়ি লতিফা হক লুসি আর এই দুই নারীর পরকীয়া প্রেমিক কারণ তার বউয়ের অবৈধ সম্পর্ক ছিল বাংলা ছবির ভিলেন ডনের সাথে আর শাশুড়ির প্রেম ছিল পরিচালক আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে সালমান শারিসটি স্বামীরা খলনায়ক ডনের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে অন্যদিকে স্বামী থাকতেও তাকে পছন্দ করত না শাশুড়ি লুসি লুসির স্বামী ছিলেন বাংলাদেশের সাবেক প্রথম শ্রেণী ক্রিকেটার শফিকুল হক হীরা হীরাকে ফাঁকি দিয়ে মা মেয়ে একসাথে পরকীয়া প্রেমিকের সাথে হোটেলে যেতেন সালমান শাহ বিষয়টি জেনে গেলে তারা দুজনী নায়ককে শেষ করার পরিকল্পনা করে সালমান শাহের যখন শেষ করা হয় তখন চেতনানাশক কেমিক্যাল মিশ্রিত একটি রুমাল নায়কের মুখে চেপে ধরেন তার শাশুড়ি লুসি সালমান শাহ অজ্ঞান হবার পর তার ওপরে চালানো হয় নির্যাতন ঘাতকরা ভেবেছিল নায়ক হয় মারা গেছেন কিন্তু না সালমান শাহ তখনও জীবিত ছিলেন এই অবস্থাতে তাকে পরে হাসপাতালে নেওয়া হয় এবং এক পর্যায়ে পোস্ট মর্টেমের মাধ্যমে তার মৃত্যু নিশ্চিত করা হয় সালমানের মা নীলা চৌধুরী বলেন আজিজ মোহাম্মদের টাকা দিয়ে সালমানকে দুশ্চরিত্র লম্পট সামিরার সঙ্গে গণ্ডগোল শাবনূরের সঙ্গে প্রেম এগুলো বানিয়ে বানিয়ে খবরে রটিয়ে ইমন অর্থাৎ সালমান শাহকে পাগল করতে চেয়েছিল এর পেছনে সেই সময় মিডিয়ার একটা বিরাট সিনিকের কাজ করেছে তারা চায়নি সত্যটা সামনে আসুক তারা নানাভাবে বাধাগ্রস্ত করেছে বিচার প্রক্রিয়া উল্লেখ্য উনত্রিশ বছর আগে চিত্রনায়ক সালমান শাহ মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে গত একুশ অক্টোবর রমনা থানায় হত্যা মামলা হয়েছে মামলায় সালমান শারিস্তি সামিরা হক সহ এগারো জনকে আসামি করা হয়েছে এই আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইতিমধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ শনিবার সন্ধ্যায় রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক ইমিগ্রেশনে তথ্য পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন তিনি বলেন সালমান শাহকে শেষ করার মামলার আসামিদের মধ্যে যারা দেশে আছেন তারা যেন দেশ দেশত্যাগ করতে না পারেন সে ব্যবস্থা নেওয়া হয়েছে দুদিন আগে আসামিদের তথ্য ইমিগ্রেশন কর্তৃপক্ষকে জানানো হয়েছে উনিশশো সালে ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহ মরদেহ উদ্ধার করা হয় এই ঘটনায় সালমান শাহর বাবা কমর উদ্দিন চৌধুরী একটি অপমৃত্যুর মামলা করেন উনিশশো সাতানব্বই সালে তিন নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগ সিআইডি এ প্রতিবেদনে সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করা হয় অর্থাৎ সিআইডির এরা রায় ছিল সম্পূর্ণ মনগড়া একপাক্ষী ন্যায় বিচার পেতে চরম বেগ পেতে হয়েছে নায়কের মা নীলা চৌধুরীকে এ বিষয়ে নীলা চৌধুরী বলেন একবার কোর্ট থেকে যে রায় দেওয়া হল সেটা উভয় পক্ষকে খুশি করার জন্য কাউকে খুশি করা তো আদালতের কাজ না আদালতে মানুষ চায় ন্যায় বিচারের আশায় বেশ কয়েকবার এমনও হয়েছে আমি কোর্টে গেছি আমাকে নিয়ে বিচারক টিটকারি করেছেন ষোলো সতেরো সালেও একবার একজন বিচারক পারিবারিক কারণে কোর্টের ডেট বাতিল করে দিয়েছিলেন একসময় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানানো প্রয়োজন দেখা দেয় ন্যায় বিচার চাইতে আমি তার সঙ্গে দেখা করতে চাই তিনি আমাকে সন্ধ্যার পর থেকে রাত একটা পর্যন্ত বসে রেখেছিলেন রাত একটাই কোনো ভদ্র মহিলা কারো বাসায় দেখা করতে পারে না কিন্তু আমি ন্যায় বিচারের জন্য উনত্রিশ বছর ধরে সব সহ্য করে গেছি পরে মন্ত্রী আসাদুজ্জামান কামাল সাহেব বললেন এটা ডেড মামলা এখন আর কি আমি সালমান স্যার একটা মৃতদেহের ছবি কামাল সাহেবকে দিয়ে আসতে চেয়েছিলাম পারিনি এই ছবিতে বোঝা যায় এটা অপমৃত্যু নয় পরে পিবিআইতে মনোজ কুমার আমাকে অপমান অপদস্ত করেছে অনেক আগের মামলা নিয়ে হাসাহাসি পর্যন্ত করেছে আমি বুঝতে পেরেছিলাম সব জায়গায় সামিরাদের লোক আছে রাগ ক্ষোভ নিয়ে নীরবে ধৈর্য ধরেছি চিন্তা করুন এই নারী মানসিকতা কতখানি শক্ত যে নারীর মানসিকতা এত শক্ত সে নারীর সন্তান নিজ হাতে প্রাণ শেষ করবে তা হতেই পারে না সালমান শাহর মামা আলমগীর কুমকুমের দাবি সালমান শাহর মৃত্যুর কারণ তার সাবেক স্ত্রী সামিরা হক কারণ হিসেবে তিনি জানান সামিরার সাথে সম্পর্কিত কিছু রহস্যময় ঘটনার কথা দীর্ঘ সময় পেরিয়ে গেলেও যেসব প্রশ্নের যুক্তিসঙ্গত কোনো উত্তর পাননি তারা আসুন আলমগীর কুমকুমের দেওয়া চাঞ্চল্যকর প্রশ্নগুলো একে জেনে নেই এক মৃত্যুর আগে সালমানের ব্যবহৃত সেলফোনটি আজও পাওয়া যায়নি কেন দুই মৃত্যুর আগের কয়েকদিনের কল রেকর্ডগুলো তদন্তে নেই কেন তিন সালমান শাহ মৃত্যুর পর প্রথম যখন ফ্ল্যাট খোলা হয় তখন ডিপি ডিসি বজলুর করিম সাহেব ও পুলিশ কর্মকর্তারা ছিলেন তারা প্রথমে ফাঁসির দড়িটি মাপেন সালমান শাহ যতটুকু লম্বা এবং ওর গলায় যেখানে ফাঁসির দাগ সে অনুযায়ী ঝোলানো রশি পরিমাপ করে দেখা যায় সালমান শাহর পা মাটিকে স্পর্শ করে তাহলে কিভাবে সালমান শাহর মৃত্যু হলো। চার জানালার পর্দা ছেঁড়া ও জানালার গ্লাসে অসংখ্য আঙ্গুলের ছাপ ছিল কেন পাঁচ বাথরুমে পাওয়া গেছে লক করা একটি স্যুটকেস তাতে ছিল ভেজা কাপড় এর রহস্য কি ছয় ফ্লোরে পাওয়া গেছে ডানহিল হিল সিগারেট কোন ভদ্রলোক সিগারেট খেলে কি তার নিজের ঘরে ফ্লোরে ফেলবে প্রশ্ন তার তিনি আরও যোগ করে বলেন এই সিগারেট সালমান শাহ খায় না তাহলে ওই সিগারেট কার সাত পাশের বাসার প্রতিবেশী সাক্ষী দিয়েছে মধুরাতে সালমান শাহ ড্রেসিং রুমে মারামারি হয়েছে তারা জানালা দিয়ে দেখেছে তবে স্পষ্ট দেখেননি তারা মনে করেছেন স্বামী স্ত্রীর ঝগড়া ওই দিন ড্রেসিংরুমে কি ঘটেছিল আট ফ্যানে ঝুলতে দেখে স্বামীরা বলেছে সে রসিক কেটে সালমানকে নামায় এরপর তাকে গোসল করায় তার শরীরে তেল মালিশ করে কিভাবে এটা সম্ভব এ দৃশ্য দেখে পাশের ফ্ল্যাটের লোকজনদের ডাকার কথা দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার কথা তা না করে সালমানকে গোসল করালো নতুন হাফ প্যান্ট পরাল কেন নয় তাড়াহুড়ায় সে হাফ প্যান্টের স্টিকারও খোলা হয়নি দেখেছিলাম হাসপাতালে না গিয়ে দুই চারজনকে দিয়ে নিথর শরীরে তেল মালিশ করিয়েছে সামিরা। এ তেল মালিশের কারণ কি দশ পরিবারের কেউ মারা গেলে পুলিশ মৃত্যুর সঠিক কারণ জানতে পরিবারের সদস্যদের জেরা করে প্রয়োজনে রিমান্ডে নেবে এটাই আইনি প্রক্রিয়া কিন্তু আশ্চর্যের বিষয় হল সালমানের হঠাৎ মৃত্যুকে অপমৃত্যু বলে চালিয়ে দেওয়া হয় এ কারণে বাড়ির চারজনের কাউকেই থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি এর কারণ কি উল্লেখ্য উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রাজধানীর নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজায় একটি ফ্ল্যাটে মারা যান ঢালিউডের স্বপ্নের নায়ক খ্যাত সালমান শাহ দীর্ঘ উনত্রিশ বছর মামলা চলমান থাকার পর অভিনেতার মৃত্যুর রহস্য জানতে সম্প্রতি সালমান শাহর অপমৃত্যু মামলাটি রূপ নিয়েছে হত্যা মামলায় এ মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে যার প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক এবং দুশ্চরিত্রা শাশুড়ি লুসি সব এই দুই পরকীয়ার নবদম্পতির বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে এরা এখন বিভিন্ন গোয়েন্দা সংস্থার নজরদারিতে আছেন এবং এদের সকল মোবাইল ফোন ও অনলাইন যোগাযোগ বিচ্ছিন্ন দেখা গিয়েছে অর্থাৎ সালমান শাহকে শেষ করে দেওয়ার দায় স্বীকার করে পালিয়ে আছেন তারা অতএব সকল সালমান শাহ প্রেমী ভাই ও দেশবাসীর প্রতি অনুরোধ রইল যে এদের যেখানে দেখবেন সঙ্গে সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিন আমি মনে প্রাণে প্রয়াত নায়ক সালমান শাহকে শেষ করার বিচার চাই এই একজন নায়ক বেঁচে থাকলে হয়তো আমাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আরও অনেক এগিয়ে যেত আমাদের শৈশবের মতো মধুর স্মৃতি আর হবে না সুপ্রিয় দর্শক আপনিও কি চান দুই নষ্টা মহিলা সামিরা এবং লুসির যেন ফাঁসি হোক কমেন্ট বক্সে ইয়েস বানলিখে জানিয়ে দিন আপনার মতামত ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন আর অবশ্যই চ্যানেল সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম